গাইজ, আমি এখন আছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচাইতে আশ্চর্যতম জায়গাটিতে, আর এটা হচ্ছে খুফু পিরামিড। দেখুন কত বিশাল। এটা হচ্ছে এক একটা পাথরকে বলা হয়, এই নিচের যে পাথরগুলো এগুলো গাইজ প্রায় আশি টন পর্যন্ত ওজন হয়ে থাকে। দেখুন আমার চেয়ে বড় বড়, আমি কিন্তু পাঁচ ফিট প্রায় দশ ইঞ্চি, তারপরও দেখুন আমার মাথার চেয়ে উপরে। আর দেখুন কিভাবে জোড়া লাগানো হয়েছে। আজকে থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে কিন্তু এই, এটা তৈরি করা হয়েছিল, লোকজন বিলিভ করে। আবার অনেকে বলে থাকে এটা প্রায় দশ হাজার বছর আগে কিন্তু তৈরি। দেখুন কি চমৎকার হচ্ছে এই স্থাপনাটা। আর এটা বানাতে, এই পিরামিডগুলো বানাতে কিন্তু গাইজ প্রায় বাইশ থেকে পঁচিশ লাখ পর্যন্ত হচ্ছে এই পঁচিশ টন পর্যন্ত পাথর কিন্তু লেগেছিল। Can you imagine? আর এগুলো কিন্তু সাদা চুনা পাথরের। দেখুন এই, এই পাথরগুলো কিন্তু আসওয়ান নামক একটা জায়গা থেকে আনা হয়েছিল গাইজ, আর সেটা হচ্ছে এখান থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে অবস্থিত। আপনি কি কল্পনা করতে পারেন কিভাবে এত দূর থেকে এত বড় বড় পাথর আনা হয়েছিল, আর একটার উপরে একটা এভাবে কিন্তু থাক থাক করে রাখা হয়েছিল। দেখুন এখানে দেখুন কিভাবে রাখা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ওই দিকটাতে, ওইটা ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই যে দেখুন পিরামিডের এই রাস্তাগুলো করে কিন্তু হেঁটে হেঁটে যায় কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষের জটলা, ওই জায়গাটাতে কিন্তু হচ্ছে ছিল খুফুকে কিন্তু রাখা হয়েছিল, ওইটার ভিতরে কিন্তু কফিন নিয়ে করে রাখা হয়েছিল। এটার ভিতরে কিন্তু আমি ঢুকেছিলাম এবং আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। অবশ্য ওই ভিডিওটা আছে, আপনারা চাইলে কিন্তু সবাই দেখতে পারবেন। দেখুন কত বিশাল বিশাল এক একটা পাথর। আর এটা হচ্ছে প্রায় সাড়ে চার হাজার বছর পুরানো। আর বলা হয়ে থাকে যে পৃথিবীর সবচাইতে আশ্চর্যতম মানে স্থান যেগুলো আছে এগুলোর চেয়ে এটা হচ্ছে সবচাইতে আশ্চর্যতম। দেখুন, আর এটা প্রায় হচ্ছে চার হাজার বছর পর্যন্ত কিন্তু সবচাইতে বড় উঁচু একটা হচ্ছে স্থাপনা ছিল। এটা হচ্ছে প্রায় চারশত আশি ফিট। আর যেই এটা দৈর্ঘ্য উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রত্যেকটা কোণা কিন্তু প্রায় সাড়ে সাতশত ফিট। আর দেখুন প্রত্যেকটা লাইন এতটা অ্যাকুরেট, এটাকে বলা হয়ে থাকে পৃথিবীর সবচাইতে নিখুঁততম সৃষ্টি, বোঝেন মানুষের তৈরি, অর্থাৎ ম্যানমেড। দেখুন সবচাইতে আশ্চর্যতম হচ্ছে ইয়ে। আর দেখুন সাড়ে চার হাজার বছর আগে এই জায়গাগুলো দেখুন, এই যে প্রলেপগুলো, বালু, বালু এখানে আমি ফিল করতে পারছি বালি, কিন্তু এটার মধ্যে কি কনক্রিট ইউজ করেছে I don't know. দেখুন একটু বালু মানে কোথাও কোনো মনেই হচ্ছে না দেখে। কাঠগুলো দেখুন, কাটাগুলো দেখুন কতটা নিখুঁত, দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে এগুলো জয়েন করা হয়েছে। মনে হচ্ছে সম্পূর্ণ পিরামিডটা হচ্ছে একটা পাথর কেটে বানানো হয়েছে, কিন্তু না গাইজ, দেখুন জয়েনগুলো দেখুন, কোথাও কিন্তু এক ফুটা ফাঁকা নাই যেখানে ভিতরে পানি ঢুকবে। আপনি ভিতরের স্ট্রাকচার কিন্তু আমি দেখিয়েছি, ভিতরে কোনোভাবে বোঝার উপায় নেই, বাইরে থেকে কোনো বাতাস ঢুকতে পারে না। এই সাড়ে চার হাজার বছরও যদি আমরা ধরি, তারপরেও কিন্তু এক ফুটা পানি ওইটার ভিতরে ঢোকে না। দেখুন কি আমেজিং। আর দেখুন কতটা বিশাল, এই পাশটা দেখুন কত বড়।
এক এক মাথা থেকে আরেক মাথার দৈর্ঘ্য হচ্ছে প্রায় সাড়ে সাতশত ফিট। Can you imagine? আমার জীবনে আমি যখন আসছি আমার একদম গুজবাম দিচ্ছিল গাইজ যে আমি এত চমৎকার একটা জায়গায় আসতে পেরেছি। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমি হচ্ছে আমার এই একটা একটা করে আশা পূরণ করতে পারছি, আর যে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে এই আশ্চর্যজনক জায়গাটিতে স্পর্শ করা আসার মতো। দেখুন কতটা নিখুঁতভাবে কেটেছে। আমরা নিজেদেরকে মডার্ন বলে হচ্ছে দাবি করি, অথচ এই টেকনোলজি যুগে আমরা পাঁচশো বছরও কিন্তু এই ধরনের একটা পাথর কিন্তু এত বড় পাথর এত নিখুঁতভাবে কাটতে পারবো না। অথচ বলা হয়ে থাকে তখন কোনো রকমের কোনো প্যারেক ছিল না, বড় ধরনের কোনো টেকনোলজি ছিল না, শুধু হাতুড়ি বাটাল দিয়ে এইভাবে কাটা যায়, এটা অসম্ভব। এই জন্য অনেকে বলে এটা হচ্ছে এলিয়েন দ্বারা তৈরি, কিন্তু সেটা কিন্তু মোটেও সঠিক নয়। দেখুন কতটা বিশাল। গাইজ, আমি কিন্তু এখন আছি খুফু পিরামিডের সামনে। এটা হচ্ছে সবচাইতে বড় পিরামিডের একটি। আর খুফু পিরামিডটি হচ্ছে প্রায় চারশত আশি ফিট উঁচু। আর গাইজ, এটা কিন্তু প্রায় চার হাজার বছর পর্যন্ত কিন্তু পৃথিবীর সবচাইতে বড় স্থাপনা ছিল। এরপরে কিন্তু বেশ কয়েকটা হচ্ছে, যেমন আইফেল টাওয়ার আছে, কয়েকটা টাওয়ার হয়েছে। বাট দেখুন কত চমৎকার। আর সবচাইতে অবাক লাগে যে এই মাঝখানে যে গেটটা দেখুন, পুরা যে কিং যে কিং রাজাই ছিল, দেখুন এই যে মাঝখানের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, দেখুন ওই যে রাজকীয় কি বিশাল বিশাল দৈত্যাকারের চারটা হচ্ছে পাথর দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে গাইজ। আর দেখুন এটা হচ্ছে চারশত আশি ফিট উঁচু, এখন বুঝেন। আর এই যে সুড়ঙ্গটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সুড়ঙ্গটা দিয়ে কিন্তু এখন এটা হচ্ছে মেন রাস্তা, এটা দিয়েই কিন্তু হচ্ছে খুফুর যেখানে লাশটা রাখা হয়েছিল সেখানে কিন্তু মানুষজন যাওয়া আসা করে। এখানে কিন্তু আপনার টিকিট দিয়ে আপনারা কেটে যেতে পারবেন। যদি আপনি মিশ্রি মিশ্রি না হন বা ইজিপ্টের অধিবাসী না হন, তাহলে কিন্তু আপনাকে পনেরোশো পাউন্ড অর্থাৎ প্রায় আপনাকে কিন্তু হচ্ছে চার হাজার টাকার মতো দিয়ে টিকিট কেটে কিন্তু তারপর আপনাকে ঢুকতে হবে। আর দেখুন একবার কি চমৎকার পরিবেশ। এটাকে বলা হয় পৃথিবীর বুকে মানুষের তৈরি সবচাইতে নিখুঁত যেই সৃষ্টি সেটা। কারণ আপনারা এটার মধ্যে কোনো ভুল খুঁজে পাবেন না, কারণ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেই কোণাগুলো আছে প্রত্যেকটাই সাড়ে সাতশো ফিট, প্রত্যেকটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে নির্ভুলভাবে তৈরি। আর এতটা নিখুঁতভাবে তৈরি যে এটার মধ্যে কোনো ভুল খুঁজে পাবেন না এখনো পর্যন্ত। এটা ভেবে আমি সবসময় অবাক হই যে কিভাবে সম্ভব যে আমরা টেকনোলজিতে এত মানে হচ্ছে উন্নত হয়েও কিন্তু আমরা এটা করতে পারিনি এখনো পর্যন্ত। এটা কিন্তু আমরা পাঁচশো বছরও তৈরি করতে পারবো না। বাট দেখুন ওরা কিন্তু মাত্র অনেকে বলে দশ বছর, অনেকে বলে বিশ বছর, অনেকে বলে পঁচিশ বছর, তারপরে হচ্ছে দশ হাজার থেকে বিশ হাজার লোকে কিন্তু এটা তৈরি করে ফেলেছে কোনো রকমের অ্যাডভান্স টেকনোলজি ছাড়া, যন্ত্রপাতি বা টুলস ছাড়া, শুধুমাত্র হাতুড় আর বাটালি দিয়ে। আর এত নিখুঁতভাবে কেটেছে যেটা আজও লেজারের মাধ্যমে কাটাও সম্ভব না। দেখুন গাইজ, আপনারা নিজের চোখেই দেখুন কি আমেজিং, আমেজিং।
আসলে এটা নিয়ে যত বলবো তাও শেষ হবে না, আসলে এতটাই হচ্ছে আমেজিং। এই জন্য এটা হচ্ছে সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য। আমি বলবো এটা যতদিন থাকবে ততদিনই পৃথিবীর বুকে আশ্চর্য হয়ে থাকবে। দেখুন কি নিখুঁত, কত বিশাল আর কতটা জোস। এটা হচ্ছে খুফু পিরামিড গাইজ। আর দেখুন ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য আমরা কিন্তু খুফুর পিরামিড এখন এক্সপ্লোর করছি, ঘুরে ঘুরে সম্পূর্ণ পিরামিডটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। মানে ভিতরে ঢুকেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, এখন কিন্তু আউটসাইডটা একটু দেখানোর চেষ্টা করছি। জাস্ট দেখুন, লুক অ্যাট this, amazing. দেখুন পিরামিডের অনেক কিন্তু সিকিউরিটি গার্ড আছে, প্রত্যেকের কাছে কিন্তু পিস্তল দেওয়া আছে। সো এগুলোতে কিন্তু আরোহণ করা যায় না, আপনারা কাইন্ডলি এই কাজগুলো করবেন না। সাড়ে চার হাজার বছরে আগে তৈরি করা এত চমৎকার একটা নিদর্শন আপনারা কিন্তু এভাবে ধ্বংস করবেন না। আর এগুলো হচ্ছে চুনা পাথরের তৈরি। দেখুন নিচের ব্লকগুলো দেখুন, নিচের পাথরগুলো দেখুন কি চমৎকার আর কত বিশাল। দেখুন কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যে দেখুন। আর নিচে এই দেখুন পিরামিডের বাহিরেও কিন্তু গাইস দেখুন এই জায়গাগুলো দেখুন সবগুলো কিন্তু পাথরের। দেখুন কি চমৎকার আর কি বিশাল, ওয়াও। এই দেখুন আসলে ভিতরে অনেকে যায় বাট আমরা যাচ্ছি না। দেখুন আর এইটাও কিন্তু এই এই পিরামিডগুলো কিন্তু সবগুলো কিন্তু একদম চার কোনা, মানে চারটা কোনা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, চারটা কোনায় exactly same, exactly same. Can you imagine? দেখুন কত বড় বড় এক একটা পাথর। এগুলো কি শুধু বোঝানোর জন্য দেয়া আছে কিনা I don't know. দেখুন এক একটা পাথর কত বড় বড়, এই ধরনের এর চেয়ে অনেক বড় বড় পাথর, এরকম প্রায় তেইশ থেকে পঁচিশ লাখ পাথর ব্যবহার করে কিন্তু এই এক একটা হচ্ছে পিরামিড বানানো হয়েছে। দেখুন কতটা ভয়ানক সুন্দর বা ভয়ানকভাবে হচ্ছে জাইগান্টিক বা এত বিশাল, সুবিশাল। দেখুন ওয়াও, দেখুন আনবিলিভেবল। দেখুন দূর থেকে দেখতে কি চমৎকার লাগছে। দেখুন এরকম এটার আশেপাশে কিন্তু অসংখ্য এরকম ছোট ছোট কিন্তু পিরামিড আছে দেখুন, যেগুলো আসলে নাম জানা নাম না জানা আর কি, অনেকেই নাম জানে না এটার, বা আসলে তারাও এখনো বের করতে পারেনি, কারণ পিরামিডের ভিতরে কিন্তু তেমন কিছুই লেখা থাকে না। দেখুন কতটা বড়। আর সো গাইজ আপনাদেরকে একটা স্ট্রেঞ্জ জিনিস দেখাই। দেখুন এই জায়গাটাতে হচ্ছে অসংখ্য এরকম ছোট ছোট কিন্তু হচ্ছে পিরামিড আছে, আপনাদের কাছকে দেখাবো। দেখুন এইটা হচ্ছে খুফুর পিরামিড। খুফু পিরামিডের একদম পিছনে চলে আসবেন যারা হচ্ছে অফবিট এক্সপিরিয়েন্স নিতে চান। আর দেখুন চেয়ারগুলো জাস্ট দেখুন, ওয়াও, it's amazing guys. এই হলো খুফুর পিরামিড, আর এই হলো তার যেই নৌকাটা ছিল, সে যেন পর পরবর্তী জীবনে আফটার লাইফে যেন সুন্দর করে হচ্ছে তার জার্নিটা অনেক সুন্দর হয়, সেটার জন্য কিন্তু এখানে তার সাথে কিন্তু নৌকা বুঝাই করে তার যেই ব্যবহারকৃত যে জিনিসপত্রগুলো সেগুলো দিয়ে দেওয়া হয়েছিল। অসংখ্য আপনার জিনিসপত্র কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল, সাথে করে গোল্ডের জিনিসপত্র, তার কাপড় চোপড়, হাঁড়ি পাতিলা যা যা প্রয়োজন হয় সব কিছু কিন্তু স্বর্ণ গহনা অলংকার হীরা মুক্তা সব কিছু কিন্তু দেওয়া হয়েছিল। শুধু একটু দেখুন, can you imagine যে কত বড় একটা নৌকা, আপনি দেখে ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন I don't know. দেখুন বিশাল বড় কিন্তু একটা জায়গা, এই জায়গাটা পুরাটা ভরা একটা নৌকা ছিল শুধু। দেখুন তাহলে কত বড়, তারা কত শৌখিন ছিল। এটা কিন্তু চতুর্থ কিং, কিং ফারাওয়ের কিন্তু এটা ইয়ে ছিল, যে সমাধিস্থল। আর সেই সমাধিস্থল হচ্ছে এটা কিং খুফুর পিরামিড। এটাকে খুফু পিরামিড বলে সারা পৃথিবীর সবাই চেনে জানে। আর এই পিরামিডের ঠিক পরেই সাথেই কিন্তু হচ্ছে এই যে তার যেই নৌকাটা, দেখুন পিরামিডের অলমোস্ট অর্ধেক হবে। তাহলে আমরা যদি ধরি সাড়ে সাতশো ফিট ওর বা পুরা ইয়েটা একটা পাশ, তাহলে এটা হবে অলমোস্ট হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো ফিটের মতো কিন্তু ওর নৌকাটাই ছিল। দেখুন এখানে যে সিঁড়িগুলো কেটে কিন্তু একদম মাটির নিচে দাবানো ছিল। আর এই যে দেখুন এই এটার গ্রাউন্ডগুলো দেখুন কত চমৎকার সব পাথরে কিন্তু এইভাবে কিন্তু আবৃত করা পুরো জায়গাটা। দেখুন বিশাল বিশাল, মনে হবে যেন সাগরের মাঝখানে আমরা আছি এবং এই পাথরগুলো মাঝখানে কিন্তু বালি বালি আছে। অনেকে এটাই ধারণা করে থাকে যে একটা সময় এদিকে এটা সাগরের নিচে ছিল, কারণ এগুলো সবগুলো কিন্তু হচ্ছে বালির নিচে হচ্ছে চাপা পড়েছিল। এখনো কত কিছু বাকি চাপা পড়ে আছে সেগুলো কিন্তু আমরা জানি না। জাস্ট দেখুন একটু, যেদিকে তাকাবেন ঠিক ওইদিকে কিন্তু আপনার এই ধরনের পাথর দেখতে পারবেন। আর দেখুন আরেকটা জিনিস, এই যে জায়গাটা একটু দেখুন, এই জায়গাটা একটু দেখুন কি চমৎকার, বিশাল বিশাল হচ্ছে গ্রানাইট পাথর এইভাবে এখানে তৈরি করা আছে। এটা কেউ জানে না কি বা কেন তৈরি করা হয়েছিল, বাট অনেকে বলে যে এই জায়গাটা হচ্ছে তারা আফটার লাইফে অর্থাৎ মৃত্যু পরবর্তী সময়ে যেন তারা এনজয় করতে পারে সেই জন্য কিন্তু একটা স্টেজ বানানো হয়েছিল। জাস্ট পাথরগুলো দেখুন, একটু ছুঁয়ে দেখার চেষ্টা করি, সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার, কেউ বলে দশ হাজার বছরের পুরনো। আর দেখুন এগুলো কিন্তু বালির কনক্রিট, কি ধরনের হচ্ছে সিমেন্ট ইউজ করেছে যে সাড়ে চার হাজার বছরের পরেও কিন্তু একটু ফাটল দেয়নি। আর এখনকার যে আমরা সিমেন্ট ইউজ করি এগুলো কিন্তু হচ্ছে একশো বছর থেকে দেড়শো বছরের মধ্যে কিন্তু ঝরে যায়। যা এখানে একটু উঠে দেখার চেষ্টা করবো, দেখুন কি চমৎকার। এটা নাকি হচ্ছে একটা মঞ্চ ছিল, পাথরের সাইজ দেখুন শুধু গাইজ, দেখুন কত বিশাল হতে পারে এক একটা পাথর। দেখুন এগুলো কিন্তু গ্রানাইট পাথর, দেখুন এগুলো কিন্তু কালের পরিক্রমায় হয়তো ফেটে গেছে, বাট এগুলো কখনো হচ্ছে নষ্ট হবে বলে মনে হচ্ছে না। দেখুন আর দেখুন কতটা মসৃণ, কতটা নিখুঁতভাবে কেটেছে দেখুন, আর কত বিশাল এক একটা কিন্তু, এগুলো কিন্তু আশি টনের বেশি হবে গাইজ, এক একটা হচ্ছে দুইশো টনও হয়ে যাবে এরকম বড় বড়। দেখুন বিশাল, এই যে দেখুন কি মসৃণভাবে কেটেছে গাইজ। দেখুন আমি এই যে কালের সাক্ষী হলাম এভাবে স্পর্শ করে, দেখুন একেবারে নিখুঁত, কোথাও কোনো ঝামেলা নেই। এই যে দেখুন ওয়াও, এই যে দেখুন অনেকে কিন্তু এই যে ছোট ছোট যে পিরামিড আছে এগুলো উপরে কিন্তু উঠে যাচ্ছে আর ছবি তুলছে। দেখুন অসংখ্য ছোট ছোট এরকম পিরামিড আছে। বাট এই জায়গাটা দেখে আমার সবচাইতে মানে হাসিও পাচ্ছে, খুবই অবাকও লাগছে যে মৃত্যু পরবর্তীতে তারও সেখানেও এন্টারটেইনের ব্যবস্থা যেন থাকে সেই জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছিল। এই স্টেজটা দেখুন, কোনো কালারের প্রয়োজন হচ্ছে না, কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না, খুব সুন্দর করে কিন্তু তৈরি করেছে এই স্টেজটা। এটা দেখে আমার সবচাইতে অবাক লেগেছে। আর স্টেজের ঠিক পরে যে নৌকা রাখার জায়গাটা ওইটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, দেখুন। আর হচ্ছে দেখুন চারপাশে হচ্ছে শুধু হচ্ছে খালি জায়গা, দেখুন ইয়েটা কত নিচে, আর দেখুন এটা কত বড়। দেখুন এটা কিন্তু প্রায় চারশত আশি ফিট উঁচু। চিন্তা করে দেখেন কতটা বড়। আর প্রায় তেইশ থেকে পঁচিশ লাখ স্টোন লেগেছে, স্টোন মানে পাথরের ব্লকগুলো লেগেছে। দেখুন কত বিশাল বিশাল এক একটা পাথর। পাথরগুলো একটু আপনাদেরকে দেখাই। দেখুন কি নিখুঁতভাবে একেবারে কেটেছে, হাতুড়ি বাটাল দিয়ে, কোনো রকমের লোহার প্রয়োজন হয় নাই। কিভাবে ওরা বানিয়েছে এখনো কিন্তু সবাই আমেজড হয়, বিজ্ঞানীরা যারা আবিষ্কারক তারা কিন্তু আমেজড হয়। গাইজ চলুন আপনাদেরকে একটি স্ট্রেঞ্জ জিনিস দেখাই। দেখুন এটা হচ্ছে খুফু পিরামিড, এটা ঠিক উল্টা পাশে। সবাই কিন্তু এই বড় গ্রেট পিরামিড অফ ইজিপ্ট বা গিজা, গিজার যে বড় পিরামিড এগুলো দেখে কিন্তু চলে আসে। দেখুন এখানে কিন্তু এরকম অসংখ্য ছোট ছোট পিরামিড আছে, এগুলো কিন্তু অনেকে দেখে না বা দেখায় না। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। চমৎকার, দেখুন ওয়াও, এখানে কিন্তু ক্লাইম্ব করা কিন্তু নিষিদ্ধ। দেখুন কি চমৎকার, কি বিশাল বিশাল স্টোন, এক একটা স্টোনের এই যে বড় স্টোনটা গাইজ আমি ড্যাম শিওর যে এটা কমপক্ষে কয়েক হাজার টন হবে। আর দেখুন এটাতে কিন্তু আগে ঢোকা যেত, কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধ আছে। দেখুন ছোট ছোট পিরামিডগুলোতে কিন্তু এখন আর ঢোকা যায় না। আর দেখুন আমরা কিন্তু একদম ছোট পিরামিডটার কাছে চলে এসেছি। দেখুন এটা কিন্তু খুফু পিরামিডের ঠিক পিছন দিকটাতে। আপনারা যারা হচ্ছে একটু অফবিট পছন্দ করেন, যারা যেখানে অনেক ওভার ক্রাউডেড, যে জায়গাগুলোতে সবাই যাচ্ছে ওই জায়গাগুলো ছাড়া যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে কিন্তু এগুলো ঘুরে ঘুরে কিন্তু এক্সপ্লোর করতে হবে। দেখুন ভাই আনবিলিভেবল, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, যেহেতু আমি কিন্তু ঢুকেছি, আমি জানি না। সো গাইজ এটা হচ্ছে খুফু পিরামিডের ঠিক উল্টা পাশে আরো একটা পিরামিড আছে, সেখানে দেখুন উল্টা পাশে কিন্তু এরকম আরো অসংখ্য ছোট বড় কিন্তু অসংখ্য পিরামিড আছে, যেগুলো মোটেও ছোট নয়। আমার মনে হয় যে গাইজ ওই মেইন পিরামিডে যে পাথরগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো কিন্তু তার চেয়েও বড়। এগুলো কিন্তু আজ পর্যন্ত নাম জানা যায়নি। দেখুন কত বিশাল আকৃতির। আর এগুলো সবগুলো গ্রানাইট পাথর মনে হচ্ছে। নিচের গুলো কিন্তু হচ্ছে স্যান্ডস্টোন বা হচ্ছে সাদা হোয়াইট পাথরের চুনা পাথরের কিন্তু তৈরি মনে হচ্ছে। দেখুন আর দেখুন সবাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে এভাবে। তো চলুন আমরা এই পাশটাতে একটু ঘুরে আসি। এরকম ছোট বড় অসংখ্য কিন্তু হচ্ছে আহ ইয়ে আছে, পিরামিডের আশেপাশে কিন্তু ছোটখাটো পিরামিড আছে। দেখুন ও কিন্তু আমাকে একটা ইয়ে বলেছে।
This one guys, আমরা সবাই কিন্তু এই বড় পিরামিডগুলো দেখি, কিন্তু এটা পাশে যে অসংখ্য ছোট ছোট পিরামিড আছে সেগুলো কিন্তু কেউ এভাবে কেয়ার করি না। বাট আজকে কিন্তু আমি সবগুলো ভিডিও করেছি আর আপনাদেরকে দেখাবো। তো চলুন, এখন আরও একটি ছোট পিরামিড আছে যেখানে আমরা হয়তো যেতে পারবো, চলুন আপনাদেরকে নিয়ে যাই।